Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের লুকটা দেখেছো আমার কি অবস্থা, মানে ঠান্ডাটা এত মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে সে আর কি বলবো। ঠান্ডা হাওয়ার চক্করে না আমার মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে। ওই জন্য কী করেছে আমার বর, এই টুপিটা আর এইটা এনে দিয়েছে। বলছে তুমি এইগুলো পরে থাকবে সব সময়, তো তোমার দেখবে আর ঠান্ডা হাওয়াটা লাগবে না। ঠান্ডা হাওয়ার চক্করে না মাথা ব্যথা আমার শুরু হয়ে গেছে আজ, কি বলবো, মানে যা চলছে হাওয়া সেটা আমি বুঝতেই পারছি। তোমরা আমার কথা শুনতে পাচ্ছ জানি না। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি আজকে, ঠিক আছে? ব্লগটা স্টার্ট করছি, পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো। আমি একটু টুপি খুলে দেখিয়ে দিচ্ছি যে আমি কি না, এ দেখো দেখতে পাচ্ছ তো, আমি এটা, অন্য কেউ না, আমি জাস্ট এরকম করে রেখেছি কারণ প্রচণ্ড ঠান্ডার জন্য। চলো মোটামুটি বিছানাটা গুছানো হয়ে গেছে, দেখো এই যে বিছানা গুছানো হয়ে গেছে, আর রোদটাও আসছে দেখো বিছানার উপরে, দেখতে পাচ্ছ? এই রোদটা মোট কথা তিনটে অবধি থাকে, তিনটে অবধি বিছানায় থাকে না, নিচে চলে আসে। তো জানলাটা খুলে দিয়েছি, একটু রোদ ঢুকছে, বিছানাটা একটু গরম হবে। আর অ্যাকচুয়ালি ওই ধারটা আমিই শুই, সেই জন্য। চলো এবারে আমি ছাদে যাব, জামা কাপড়গুলো মেলা হয়নি, মেলবো। আর মোটামুটি ঘরের কাজ সবই হয়ে গেছে। পুরো ব্লগটা আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাকে এই লুকে কেমন লাগছে। হুম হুম this is my final look. হুম ঠিক আছে, এই লুকে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। কি হয়েছে, কি নেবে? পেন নেবে? চলো। আর ওকে আমি যতই টুপি মাথায় দিয়ে দিই না কেন, ও টুপিটা কিছুতেই মাথায় রাখে না, জানো? মানে টুপি পরানোর জন্য ঝামেলা। টুপিটা যে মাথায় দিয়ে দিচ্ছে মাম্মাম, টুপিটা যে মাথায় রাখবে সেটাও রাখে না। হ্যাঁ ধর, চলো আজকে ব্লগটা আমার সাথে পুরোটা দেখতে থাকো কেমন। জামা কাপড়গুলো মেলে দিয়েছি এখন। ও হাওয়াও দিচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো জামা কাপড়গুলো দুলছে, তাহলেই বুঝতে পারবে। দেখো হাওয়া দিচ্ছে প্রচুর, মানে কবে যে এই ঠান্ডা ঠান্ডাটা মানে একটু কমবে, আর পারা যাচ্ছে না জানো তো, আর পারা যাচ্ছে না, প্রচুর হাওয়া। ও সবাই রোদে বসে গল্প করছে। বাবাই এখানে আসো, ওইদিকে যাস না, যাও না বাবা, চলে এসো এদিকে। ও রোদ আছে, কালকে একটু কম রোদ বেরিয়েছিল, মানে আজকে রোদ ভালোই বেরিয়েছে, কুয়াশাও আছে। এই যে পেছনে জামা কাপড় সব মেলে দিয়েছি, দেখো পতাকাটা উঠছে, দেখছো? মানে হাওয়া দিচ্ছে কীরকম বুঝতে পারছো? বিশাল হাওয়া এখানে, হাওয়ার চক্করে চক্করে মানে লোকের শরীর খারাপ। এখানে না বেশিরভাগ লোকের একটাই শুনছি মাথা ব্যথা, জানো? এই যে সামনে বাড়ি, আমি এক্ষুনি নাম্বার ওর থেকে কথা বলছিলাম, ডাক ও বললো ওর কাছে একটা কার্ড আছে ডাক্তারের, ডাক্তারের কাছে যেতে। এখানকার বেশিরভাগ লোকের হচ্ছে একটাই মাইগ্রেন, মাইগ্রেন মানে মাথা ব্যথা হচ্ছে সবার। মানে এখানে এত ঠান্ডা না, ঠান্ডার চক্করে এইসব হয়ে যাচ্ছে। আগের বছরে এরকম হয়নি, কারণ জানি না কেন হয়নি, এই বছর তো আমার হচ্ছে। আগের বছর কি ঠান্ডা কম ছিল? ঠান্ডা তো ছিল, এবছর কেন হচ্ছে জানি না। এখানকার বেশিরভাগ লোকের, আমি দু তিনজন দু তিনজন আন্টি একজন আন্টি এখানে চার পাঁচজনের মুখে শুনলাম যে সবার ওই মাথা ব্যথা, ঠান্ডা এলেই মাথা ব্যথা শুরু হয়, আবার ঠান্ডা চলে গেলে মাথা ব্যথা কমে যায়। আর আমারও সেই রোগটা ধরে গেছে এখানে এসে, কি করব। বাবাই জল থেকে ওঠো, বাবাই জল থেকে ওঠো, ওঠো ওঠো ওঠো, জল, এ বাবা ওঠ, একদম গন্দা লড়কা। ফেলিস না বাবাই মাটিগুলো, বাবাই বাবাই আবার তুমি নোংরা করছো, আন্টি কিন্তু বকবে। তুলে রাখো, তুলে রাখো। অফ, একটাও কথা শোনে না। ওগুলো তুলিস না বাবাই, ধুলোগুলো তুলো না ওরম ভাবে, নখে লাগবে কিন্তু। ওঠ ওখান থেকে, ওঠ, ওঠো এদিকে, টুপি ঠিক করে দিদিকে আয়, আন্টি আসছে দেখ, দেখো চেয়ারটা কি অবস্থা করেছে, বুঝছো? আবার দিচ্ছিস তো? দেখো देखिए देखिए क्या किया, देखिए पूरा बालू बालू जैसा कर दिया। देखिए पूरा आंगन देखिए।
चलो झाड़ू देता है, झाड़ू देता है, झाड़ू करो माँ बेटा मिलके, माँ बेटा मिलके सफाई करो।
দেখো।
ना
বাবাই আছো আছো আছো।
नहीं फोटो नहीं वीडियो बनाएंगे नहीं, हम खुलबो ना शैतान जाएगा।
ও বাবা,
हाँ, घर गंदा करेगा, घर गंदा करेगा तुम। हाँ नहीं।
Happy birthday to you. Happy birthday to Babai. Happy birthday to you. May God bless you. May God bless you. May God bless you. কি করছো? হুম, লা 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 লা। আলো আমার আলো গো, আলোর ভুবন ভরা, আলোয় নয়ন ধোয়াও আমার, আলোয় হৃদয় হারা। আসো আসো, মজা করবে, আসো। আরে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। বাবাই গান করবে না তো? গান করবে না তো? হারে রে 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 গানটা করবো না তো? কে গান করবে? হারে রে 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 মোজাটা পরবি না তো? পরবি না তো মোজাটা? থাক, আমি চলে যাচ্ছি, আমি চলেই যাবো আজকে, ঘর থেকে বেরিয়েই যাবো। বাবাই থাকুক একা ঘরে, আমি আজকে চলে যাবো আন্টির কাছে। ঘর থেকে বেরিয়ে আন্টির কাছে চলে যাবো, বাবাই থাকুক গিয়ে একা। বাবাই বেকার মায়ের কথা শোনে না যখন, বাবাই একাই থাকুক আজকে ঘরের মধ্যে। তারপরে জানলা খোলা থাকলো, বাঘ বাঘে হাত বাড়াবে, সিংহতে হাত বাড়াবে। থাক বাবাই একাই থাক, বাবাই মায়ের কথা শোনে না, মাকে একটুও ভালোবাসে না, একটুও ভালোবাসে না। ঘুরতে চলে যাবো তো,
নিচে চলে যাও, নিচে।
নিচে চলে যাবো,
আটি দিয়ে যাও।
আন্টির কাছে যাবো, যাই আন্টির কাছেই যাই। আন্টি ভালোবাসে, বাবাই ভালোবাসে না, বেকার চলেই যাবো আজকে।
দু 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 খালি দুধ খালি দুধ খালি
মারবো চর, মারবো চর, জানলা বন্ধ, আকাশে রোদ নাই,
বাদু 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 হাত দিও না।
হাত দিও না, শুধু শুধু যাবে না, শুধু শুধু। মোটামুটি সব কাজ শেষ করে ফেলেছি, শুধু ঘরটা ঝাড়ু দেওয়াটা বাকি, আর মোটামুটি সব কাজ শেষ হয়েও গেছে। আর আজকে না রোদ উঠেছিল, এখন রোদটা না একদম পুরো কমে গেছে, মানে রোদ নেই প্রায় বললেই চলে। তারপরে খুলতে পারছি না, জানলাটা কি টাইট হয়ে গেছে, খোলা যাচ্ছে না। দেখো না বাইরেটা দেখছো, বাইরেটা খুব একটা রোদ নেই, মানে যেটা হালকা হালকা মতো রোদ আছে সেটা তোমার কি বলো তো মানে গায়েও লাগবে না।
হালকা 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 ফুল হালকা খুলছি, হালকা হালকা খুলছি, হালকা হালকা খুলছি, খালি
হ্যাঁ এরকম রোদ আছে। নিজের খাওয়াটাও হয়ে গেছে, বাবাইকেও ফ্রেশ করানো হয়ে গেছে।
হালকা খুলছি, হালকা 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 করুন, হালকা হালকা ভালোটা জামা
হ্যাঁ উপরে ওঠো, মোজা পরিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হালকা হালকা রোদ। হুম চলো মোজা সোয়েটার পরবে।
ফুল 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 ফুলটা ফুল ফুলটা ভালো, ফুল ফুল ফুলে ধুলে
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ ফুলে ফুলে ঢলে ঢলে।
ফুলটা ফুলটা ফুল দেখতে পাচ্ছ
হুম হ্যাঁ দেখতে পাচ্ছি।
ভালো ভালো।
হুম হুম তো চলো আজকে ও হয়ে এত কথা বলে না, আমি কথা বলতে পারি না।
চুল চুল টাকা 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 বন্দুক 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 ফুলটা ফুল হাতে ঝুলে দেখতে হাঁটু খুলছি না,
হ্যাঁ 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 হুম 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 তো চলো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? আর বেশি বড় ভিডিও করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে?
খুলো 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 খারাপ খোলো খারাপ খারাপ খুলো
হ্যাঁ বাবা, হ্যাঁ পরের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে আবার বক বক করতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো,
আকাশে ঝালে খালি করছি খালি যাচ্ছি দাগা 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 দাগা
এটাই হচ্ছে মানে বলার। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে।
সাকা সাকা গু গু
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো আর অবশ্যই আমার পেজটাকে ফলো করে যেও, কেমন?
সাকা গু গু দাদা সাদা খালি কুচি সাদা গু গু কুচি।
আজকের মতো টাটা।